আসসালামু আলাইকুম। এটি হলো বরিশাল চৌমাথা থেকে কেন্দ্রীয় বাস টার্মিনাল নতুল্লাবাদ যাওয়ার পথের রাস্তা। এটি হলো পার্ক, বিনোদন পার্ক, মুক্তিযোদ্ধা শাহানারা পার্ক। তো দেখুন এখানে কি রকমের রাতের দৃশ্য, অনেক সুন্দর। আপনাদের দেখানোর জন্য আজকের এই রাত্রে অনেক দিন পরে এই ভিডিওটি করলাম। তো কেমন হয়েছে আমাদের সাথে থাকবেন এবং নতুন যারা দেখবেন তাদেরকে ফলো করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ রইল। আপনাদের একটি ফলো আমাদের অনেক উপকার। আপনি একটি ফলো দিবেন, টাকা তো আর লাগবে না, তো আপনার একটি ফলোতে তেমন ক্ষতিও হবে না, হয়তো আমার একটু উপকার হবে। পরবর্তী ভিডিও আপনি দেখবেন অথবা পাবেন। দেখার জন্য ধন্যবাদ রইল সবাইকে। তো রাতের দৃশ্যটি কেমন হয়েছে একটু জানাবেন। যে চৌমাথা থেকে আসার পথে রাতের দৃশ্য, দু সাইডে ডিভাইডেড রাস্তাটি 8 লেন অবশিষ্ট। এ সাইডে বা সাইডে 4 লেন, ডান সাইডে 4 লেন এবং মাঝখানে ডিভাইডেড করা হয়েছে এবং রঙও করা হয়েছে। কিছু গাছ লাগানো হয়েছে, কিন্তু গাছগুলো এখনো বড় হয়নি, কেবল লাগানো হয়েছে। তো আমাদের সাথে থেকে যে ভিডিওটি দেখবেন তা সে যদি নতুন হয়ে থাকেন দয়া করে একটি ফলো বাটনে ক্লিক করবেন, কারণ আপনার একটি ফলোতে খরচা টাকা পয়সা তো আর লাগবে না। তো একটি ফলো পেজটিকে যদি ফলো করেন আমরা একটু উপকৃত হলাম আপনাদের কাছ থেকে। তো আপনি নতুন হয়ে থাকলে আমাদের এই পেজটি নতুন সংযোগ হয়ে থাকলে দয়া করে একটু ফলো দিবেন, ফলো বাটনে কাজ চাপ দিবেন। আর রাতের দৃশ্যটা কেমন হয়েছে সেটাও একটু জানাবেন, কারণ অনেক দিন পরে বরিশালে চৌমাথা থেকে নতুল্লাবাদ যাওয়ার পথে এই ভিডিওটি করা। ভিডিওটি বেশি না, 3 মিনিট 32 সেকেন্ড। ওখান থেকে নতুল্লাবাস আসতে সময় লাগে। তো আমরা যদিও দ্রুতভাবে গাড়িটি চালাইনি, স্লোলি যেতেছিলাম। তো দুপাশে অনেক বড় বড় এই চৌমা।